এদিক দিয়ে আসতেছে না। আপনারা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা ওইদিকে যাও। এখানে একদম কোমর পানি, একদম কোমর পানি। পায়ের মধ্যে অনেক ব্যথা পাইতেছে, ওই যে ছোট ছোট কংক্রিট। ভাই ভাই একটু আমরা জায়গা, এই যে এই জায়গাটাতে জায়গা। একটু একটু রেস্ট নিতেছে, কারণ সবাই পানি দিয়ে হাইটে আসছে আর রোদ তো প্রচুর, এক একজন প্রায় 20 কেজি ওজন। আমার কাকা শেখর সূত্রধর অনেক পরিশ্রম করতেছে, মিনিটে মিনিটে আমার একটা করে গালি দিতেছে। হ্যাঁ, এই এটার ফালাইতে ফালাই বিরিয়ানি না। আমরা রাজাপুর রেলওয়ে স্টেশনে আছি, কান নিয়ে যাইতেছি। সবাই আবার ভাইবেন না যে আমরা শুকনা জায়গায় হাঁটতেছি। মেইন এটা তো একটু জোরে কইও, হ্যাঁ
ওই যে এটা সুন্দর করে তো এটা করে দেবো।
একটু জোরে বললো।
এই রশিটা সামনে বান্ধে।
আচ্ছা দিতেছে একজন, আসেন এসে দেন। কাকা, আপনাদের যে আজকে আমরা যে সবাই মিলে এই ত্রাণগুলা নিয়ে আসছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়ন না শংকচাইল ইউনিয়ন আমি ঠিক বলতে পারতেছি না, এই এলাকার মধ্যে যে আসছি, এই এলাকার মধ্যে যে আসছি আমরা খাবার সামগ্রী নিয়ে আসছি, খাবারগুলোর মধ্যে শুকনা খাবার কি কি আছে?
বিস্কুট আছে, মুড়ি আছে, তারপরে চানাচুর আছে, তারপর দুধ আছে, তারপরে ওই যে পেন কিলার আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আছে,
হ্যাঁ,
ও রাখ রাখ বান্দিছ তো এটা।
তারপর না না আরো অনেক কিছু,
চানাচুর এগুলো সব মুড়ি আছে, তারপরে আরো অনেক খাবার আছে, এটার মধ্যে প্রায় 13টা আইটেম বিস্কিট। তো এই খাবারগুলোর পিছনে আমরা তো অক্লান্ত পরিশ্রম সবারই আছে, কিন্তু এই খাবারগুলোর কেনার পিছনে কার অবদানটা একটু বেশি বা কে এটার মধ্যে করছে?
সবাই সমান, কোনো কিছু কম নাই
সবাই।
আমরা মেম্বার সাহেব, জয়দুল সাহেব,
না। আমাদের
হ্যাঁ,
আমাদের মেম্বার।
যেমন প্রবাসী অনেক ভাইয়েরা হেল্প করছে, প্রবাসী অনেক ভাই হেল্প করছে, আমার ফ্যামিলির মেম্বার, এরপরে বাইরের ফ্রেন্ড সার্কেলটা অনেকে অনেকে হেল্প করছে প্রবাসীদের জন্য, যেমন ভুবন ভাই, সুদন ভাই, সাধন ভাই, হারাধন ভাই, শেখর ভাই, তারপর এই ভাই, কাবিলা ভাই, এরপরে টুয়েল ভাই, জুয়েল ভাই, শিপন ভাই, আরো অনেকে আছে, সবাই আমাদেরকে হেল্প করছে, যার কারণে আমরা আসতে পারছি,
প্রবাসী, মানে প্রবাসী অনেকেই হেল্প করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাবিলা ভাইয়েরা আছে, হ্যাঁ ওরা, আচ্ছা। তো সবাই সবাই দোয়া করেন
যার কারণে আমরা সামান আছে আমাদের সাথে আমাদের ছোট ভাইয়েরা আছে, ওরা
এটা আমাদের বেশিরভাগ উদ্যোগী লেবাননের যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের,
যেমন, হ্যাঁ
লেবাননের।
জি লেবানন।
যেমন আমাদের ছোট ভাইয়েরা আছে, ওরাও অনেকটা
জি জি,
আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরও আছে, অনেকে আছে, আরো আমরা ওদের সাথে সহযোগিতা করার চেষ্টা করতেছি।
হেল্প করছে আমাদের সাথে, যে আমাদের ছোট ভাইয়েরা আছে। আলবে কই?
আচ্ছা আচ্ছা,
আলবে, আলবে।
আরে ভাই এমনি লইলেন, এমনি একটা করতো না, এটা এমনি ঘুরাই লইছে।
কান্দের মধ্যে নিয়ে নাও।